আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটি আমল। আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, কিন্তু প্রশ্ন হলো, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আজকের এই ভিডিওতে আমরা যেন সেই বিশেষ আমল সম্পর্কে, যেটা করলে আল্লাহ আমাদের সবচেয়ে বেশি ভালোবাসবেন। সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যেটা নিয়মিতভাবে করা হয়, যদিও তা অল্প হয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। মানে আল্লাহর কাছে প্রিয় এক নম্বর আমল হলো নিয়মিত ইবাদত। কেন নিয়মিত আমল আল্লাহর কাছে এত প্রিয়? কারণ ধারাবাহিকতা দেখায় আমরা আল্লাহকে বলিনি। ছোট কাজও যদি নিয়মিত করি, আল্লাহ সেটাকে বড় পুরস্কারে পরিণত করেন। বড় বড় ইবাদত মাঝে মাঝে করার চেয়ে ছোট ছোট ইবাদত প্রতিদিন করা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। নিয়মিত আমলের কিছু উদাহরণ। আপনি চাইলে এই ছোট ছোট আমলগুলো নিয়মিত করতে পারেন। এক নম্বর, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। প্রতিদিন কিছু আয়াত কুরআন তিলাওয়াত করা। প্রতিদিন অন্তত দশবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা। রাতে ঘুমানোর আগে ছোট ছোট দোয়া পড়া। প্রতিদিন একটু হলেও দান করা, ইভেন এক টাকা হলেও। ছোট কিছু প্রিয় আমলগুলোর গুরুত্ব। অনেক সময় আমরা করি, বেশি নামাজ পড়তে পারলাম না, বেশি দান করতে পারলাম না, এতে কি হবে এটা ভাবি। কিন্তু আল্লাহ বলেন, তুমি যতটুকু পারো নিয়মিত করো। এক ফোঁটা পানি একদিন নদী বানায় না, কিন্তু নিয়মিত ফোঁটা ফোঁটা পানি পাথরে দাগ ফেলে। ঠিক তেমনি নিয়মিত ইবাদত আমাদের হৃদয়ে ঈমানকে দৃঢ় করে। সাহাবাদের জীবনে উদাহরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন নিয়মিত জিকির করতেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি রাতে উজু করে পড়তেন, যদিও অল্প আয়াত পড়তেন। তারা ছোট আমলকে অবহেলা করতেন না। তাদেরকে দেখে আমাদের শেখা উচিত।
আজকের আমাদের বাস্তবতা আর আগের দিনের আমল। আমরা অনেকেই ভাবি বড় হলে কব করব, সময় হলে করব, কিন্তু আল্লাহর কাছে বড় ইবাদত নয়, অল্প কিছু স্থায়ী ইবাদতই সবচেয়ে বেশি প্রিয়। আর এই আমলের দ্বারা কিছু যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি তাহলেই জান্নাত ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যেটা তুমি নিয়মিত করো, যদিও তা ছোট হয়, সেটাই। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। মনে রাখবেন, আল্লাহর কাছে ছোট হলেও নিয়মিত আমলেই সবচেয়ে প্রিয়। আজ থেকেই ছোট একটি আমল বেছে নাও, সেটাকে জীবনের অংশ করে নাও। ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হয়। ভিডিওটি ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।